জুলাই বিপ্লবের গ্রাফিতি দেখুন সিলেটের নয়া সড়কে। প্রথমেই আমরা এই পয়েন্টে killer Hasina, who are we. দেখুন এই এত সুন্দর সুন্দর জেনজি, খুবই সুন্দর। এই ভিডিওটা একটু লং হবে, তোরাও তো যোদ্ধা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর সংস্কার করি। তোরাও তো যোদ্ধা, এটা ওই কুকুরদের বলা হয়েছে বা বিভিন্ন প্রাণীদেরকে। এই দেখেন অনেক সুন্দর সুন্দর। এই দেখুন বিভিন্ন ইস্যু কেন্দ্র করে ওই সময়ে যতগুলো ঘটনা হয়েছে সবগুলো কিন্তু এই ক্যালিগ্রাফি বলেন, গ্রাফিতি বলেন, সব কিছুর মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে বিভিন্ন ছবির মাধ্যমে। আর আমার খুব কষ্ট লাগতেছে যে এই দেখেন দেয়ালে যে ছবিগুলো আঁকা হয়েছিল সেই ছবিগুলোর কিন্তু রং বা এই এগুলো কিন্তু উঠে যাচ্ছে আস্তে আস্তে। খুবই খারাপ লাগবে যখন এগুলো থাকবে না, তাই একটু রেকর্ড করে বা স্মৃতি হিসাবে রেখে দিচ্ছি সংরক্ষণ করে। আপনারা কিন্তু আমার ওয়েবসাইটে এগুলো দেখতে পারবেন। এই দেখেন আগেও ভিডিও করেছি অনেকগুলো, অনেকগুলো ভিডিও করেছি জুলাইতে, এরপর এর পরবর্তী সময়ে। দেখুন it's our D N A. এই দেখেন আমাদের মুগ্ধ যে পানি লাগবে পানি বলেছিল। এই দেখেন গাহি সাম্যের গান। এই দেখেন খুবই সুন্দর, সিলেটকেও এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, খুবই সুন্দর সুন্দর। সবসময় আমার প্রোফাইলকে ফলো দিয়ে লাইক কমেন্ট করবেন আপনারা, আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তারা কি ফিরিয়ে আসবে, স্বাধীনতা রক্ষা করুন। দেখেন যমুনা টিভিকেও ধন্যবাদ দেওয়া হয়েছে। তেলের গাড়ি বাদ দেন, দুই চাকায় হাত দেন, এটাও দেখেছি পরিবেশ বান্ধব, খুবই সুন্দর সুন্দর। এই দেখেন বাংলাদেশের সাথে সম্পর্কের কথা বলা হচ্ছে। এই দেখেন জেনজি, খুবই সুন্দর সুন্দর। পানি লাগবে পানি, মুগ্ধর পানি মানে এই মুগ্ধর কথা সবসময় চলে আসে। স্বাধীন বাংলাদেশ টু পয়েন্ট ও। দেখেন আমাদের দেশের পতাকা, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন বুলেট, এই বুলেট জেনজিরা বুলেট ভয় পায় না। এই দেখেন জুলাই, এটা আমার খুব ভালো লেগেছে, এটা খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে এটা ফুটিয়ে তোলা হয়েছে। এই দেখেন জুলাই, জুলাই, এরপর স্বাধীন, সমতল থেকে পাহাড়, এবারের মুক্তি সবার, সহিংসতা।